আপনারা দেখছেন kbp আনন্দ, খবর বদলাবে পরিবেশ।
দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলার সন্তোষপুর স্টেশনে আগুন। বজবজ শিয়ালদার যে রুট রয়েছে সন্তোষপুর স্টেশনে ভয়ঙ্কর আগুন, বারবার আগুন লাগছে এই স্টেশনে, কদিন ছাড়া ছাড়াই আগুন লাগছে। বিস্তারিত তুলে ধরছি সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন kbp আনন্দে। আগুন লেগে ভস্মীভূত হয়ে যায় সেই স্টেশনের সামনে, সেই সামনেই উড়ালপুল রয়েছে, কালো ধোঁয়ায় ছেয়ে গেছে গোটা আকাশ, দাউ দাউ করে জ্বলছে সেই আগুন। সেখানকার মানুষ সেখানে রয়েছে, বারবার কেন আগুন লাগছে রেল দপ্তর কি জানিয়েছে তা এখনও স্পষ্ট করেনি, কিন্তু বারবার আগুন লাগছে। বিস্তারিত ঘটনা থেকে তুলে ধরবো সরাসরি আপনাদের জন্য।
ও ওখানে টানছে তখন ওখানে টেনে নিয়েছে।
দেখলেন যেমনটা দেখালাম সন্তোষপুর স্টেশনের সেই অগ্নিকাণ্ড। খাস সকালে আগুন লাগে, আগুনে ভস্মীভূত হয়ে যায় এলাকা গিঞ্জি থাকার দরুন সেখানে কিন্তু আগুন আরও ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু দোকান রয়েছে, সেখানে জিনিসপত্র রয়েছে, সেই আগুন দাউ দাউ করে চলছে। মাস চারেক আগেও কিন্তু আগুন লেগেছিল একই জায়গায়, বারবার এই স্টেশনে আগুন লাগছে, কার্যত লণ্ডভণ্ড করে দিচ্ছে সে আগুনের গোলায়। কালো ধোঁয়া ছেয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেন চলাচল বন্ধ। বিস্তারিত তুলে ধরলাম আপনাদের সামনে মহেশতলা থেকে kbp আনন্দ রিপোর্ট সরাসরি।